টাটা।
4321।
চেন্নি রাজা, রাজা রাজা স্টাইলটা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি নৈনিতালে। নৈনিতালে আমাদের হোটেলের নাম চেন্নি রাজা।
ঠিক।
আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, লেক ভিউ রুম, 5000 টাকা করে ভাড়া। খুব সুন্দর রুমগুলো, একটু অন্যরকম সাজানো।
রুমটা ভারী সুন্দর তো রুমটা।
কি সুন্দর ডিজাইন দেখো না,
কাজ কেন বসার জায়গায়।
Lake view.
ঘর থেকেই লেক দেখা যাচ্ছে। টয়লেটটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দুটো ঘরই সুন্দর, একটি বেশ বড় আর একটি একটু ছোট। এটি ব্যালকনি, ব্যালকনিটাও খুব সুন্দর করে সাজানো এবং সেখান থেকে দাঁড়ালে পুরো লেক দেখা যাচ্ছে। এখানে দুরাত্রি থাকবো।
কার্পেটটা খুব সুন্দর। এখানে এই জায়গাটা কিরকম সুন্দর করে সাজিয়েছে।
এই হোটেলটি একটু অন্যরকম করে সাজানো। আমি আসবার আগে দেখেছিলাম বিভিন্ন ভিডিওতে, পছন্দ হয়েছিল।
দেয়ালে সাজানো,
আমরা একটু হালকা স্ন্যাক্স খেলাম।
প্রচুর সাজিয়েছে দেয়ালে যত পেরেছে, কিন্তু ভালো, এদের ব্যাপার স্যাপারগুলো ভালো।
এদের রেস্টুরেন্টটি পরে দেখাবো। রেস্টুরেন্টটিও খুব সুন্দর, সিঁড়িগুলোও খুব সুন্দর করে কার্পেট দিয়ে মোড়া। আর খাবার দাবার কিন্তু ভেজিটেরিয়ান। কিছুক্ষণ ঘরে থেকে জিনিসপত্র রেখে আমরা বাইরে চলে এলাম। খুব সুন্দর দেখাচ্ছে নৈনি লেক। চারপাশটা একটু ঘুরছি।
আগে তো দেখিনি, বা থাকলেও এত হয়তো ভালো ছিল না, নতুনই মনে হচ্ছে। হ্যাঁ,
প্রায় 32 বছর আগে এসেছি। জানি না তখন এই গুরুদ্বারা এগুলো ছিল কিনা, না না যে দেবীর টেম্পল ছিল। তিব্বতী মার্কেটটি আরও বড় হয়েছে। আমাদের কাছাকাছি দেখলাম গ্র্যান্ড হোটেল, আশপাশটা একটু দেখছি, হাঁটছি আর কি, চারপাশে কি আছে।
এটাও ভালো, ক্লাসিক হোটেলটাও ভালো।
একটু ঘুরতে ঘুরতে রাত্রি হয়ে গেল। এসে ডিনার ঘরেই নিয়েছি খাবার। খাবারের টেস্ট ভালো। মোটামুটি সেই রাতটা কাটিয়ে পরের দিন সকালবেলায় আগে
लेते हो? अभी नहीं, मैं शाम पे करूँगी।
टिकट, बोटिंग का टिकट है 320 420 जैसा जाएंगे।
हाँ टिकट। अच्छा पूरा?
छोटा रेट रहता है 320 वाला, वो पीला डिब्बे से बड़ा वाला लेके सेंटर तो 420 रुपये। एक बोट का रहता है, उस पर 3 मेंबर आता है।
अच्छा अच्छा, 3 नहीं, हम लोग तो 4 है।
4 में 2 2 मेंबर जाएगा, दो एक में दो, 3 ही मेंबर आता है ना इनमें।
में दो अलग में।
প্রথমে নয়না দেবীর মন্দিরে গেলাম, খুব সুন্দর করে পুজো দিলাম। মন্দিরের ছবি তোলা বারণ, তাই ছবি তুলিনি। আশপাশটা দেখছি, তারপরে খুব সুন্দর প্রকৃতি। মন্দিরের ভিতরের দিকটাও খুব সুন্দর, সেখানেও বেশ কিছুক্ষণ বসে কাটালাম। লেকে প্রচুর মাছ, একটু ছবি টবি তুলে চারপাশটা একটু ঘুরে দেখছি। অনেক দিন পরে আসা। আজ আমরা একটু পরেই লোকাল সাইট সিইং করতে যাব। এখানে দেখার অনেক কিছুই আছে, কিন্তু আমাদের হাতে সময় কম।
সামনেটা পুরো টিবেটান, ওই যে সেফ টিবেট, সেভ টিবেট লেখা।
ও এখনো এদের
হ্যাঁ হ্যাঁ, আশা আছে, আশা তো সবাই করে রে।
হাস্যকর।
রাজভবন, চিড়িয়াখানা এগুলো সামনেই আছে, এগুলো আগের বার দেখেছি, তাই আর এবারে যাচ্ছি না। এবারে আমরা যাব গাড়ি করে কিছুটা অংশে। একটুখানি ঘর থেকে ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাব। এই যে নিমকলি বাবার ছবি রয়েছে এখানে, নিমকলি বাবার মন্দির আশ্রম আপনাদের দেখিয়েছিলাম আসার পথে। তো ওনাকে এই উত্তরাখণ্ডে দেখছি খুব অনেকে মানেন এবং সব জায়গায় নিমকলি বাবার ছবি। এটি আমাদের হোটেলের সামনেটা, গাড়িতে উঠে পড়লাম। নৈনিতালে নৈনিতাল, ভীমতাল ছাড়াও সাততাল, গরুর তাল, এরকম অনেক তাল রয়েছে। প্রথমে আমরা সেগুলো দেখব। একটি লেকের ধারে গাড়ি থামলো। পথের দৃশ্য খুব সুন্দর, হেঁটে ভেতরটা যেতে হয়। একটু ঘুরে দেখছি।
এটার নাম হচ্ছে গরুর তাল।
লেকটি বড়, কিন্তু সেরকম লোকজন বিশেষ নেই, খুব কম। তো সেটা একটু দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম সাততালের উদ্দেশ্যে। সাততালে বাবান জিপ লাইন করছে।
चलिए बैठिए,
দুর্গা দুর্গা,
बैठ जाइए। बीच में होल्ड करो आप और नीचे से पकड़ लो सर, कोई दिक्कत नहीं। इतने नीचे से पकड़ो, कोई दिक्कत नहीं, रिलैक्स होकर हल्के हाथ, ठीक है ना?
টাটা।
এই জায়গাটি বেশ ভালো, খাবার জায়গাও রয়েছে টুকটাক। আর এইরকম জিপ লাইন,
কি হয়েছে?
বোটিং এসবও হয়।
কি মুড়ি খাচ্ছ?
ও বাবা,
বোটিংয়ের নৌকাগুলিও বেশ সুন্দর। সেখান থেকে আমরা চলে যাচ্ছি পরবর্তী গন্তব্যে। দেখতে দেখতে যাচ্ছি একটি ইউনিভার্সিটি এলো।
इधर मिट्टी और पत्थर, उधर चूना है ना, उससे
हाँ हाँ, वहाँ चूना पत्थर है ना, तो वो चूना जैसे गीला हुआ तो वो अपना भी गिरने लग जाता है।
गिरने लग जाता है। हिमाचल में तो बहुत हर साल होती है।
बहुत।
কেন ল্যান্ডস্লাইড কুমায়ুনে কম, গাড়োয়ালে বেশি, হিমাচলে বেশি, সেই সব নিয়ে কথা হচ্ছিল পবনের সঙ্গে আমাদের ড্রাইভার। একটি ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম, ছবি টবি কিছু একটু তুললাম, আবার এগিয়ে চলেছি। একটা একটা করে জায়গা দেখছি, পবন সেগুলো সম্বন্ধে যতটুকু জানে আমাদের জানাচ্ছে। এরপর যাচ্ছি একটি মন্দির, হনুমান মন্দির। খুব সুন্দর মন্দিরটি। মন্দিরটিতেও ছবি তোলা নিষেধ, তাই ক্যামেরা ব্যাগবন্দি করে ফেললাম।
तुम मेरा पर्स पकड़ो।
বাইরেটুকু তুলেই মন্দিরটি দর্শন করে বেশ সুন্দর সাজানো গোছানো মন্দির, সেটি দেখে আবার আমরা বেরিয়ে পড়লাম। খিদে পেয়ে গেছে, এক জায়গায় খাবার জন্য নেমেছি, আর সারমেয়র দল এসে গেছে।
এই রে, আমার কাছেই আসিস কেন সবাই?
আজ লক্ষ্মী পুজো, আমি লুচি তরকারি খেলাম, সবাই তাই খেলাম।
आ जाओ, ये ग्रेसी के साथ ये भी एक आ गया। आप कौन हो, आपका नाम क्या है? এটা এদের এখানে এত সহজে ফুলটা হয় তো, এটা একটা এদের সুবিধা।
খাওয়া দাওয়া সেরে আবার এগিয়ে যাচ্ছি। একটা একটা জায়গা আসছে, কিন্তু আমি আর নামছি না, খুব
बैक।
इसमें जाते हैं ट्रैकिंग करके,
টায়ার্ড।
अच्छा अच्छा, कितने टाइम का ट्रैकिंग ट्रैक ये?
मैं गया हूँ इसमें। ये मैम अपने हिसाब से है, 2 घंटे 2.5 घंटे का ट्रैक है।
अच्छा,
लगाने वाले 4 घंटे भी लगा देते हैं।
नहीं चाहिए।
ये यहाँ का नाम है चार खेत।
चार खेत।
हाँ, यहाँ पे सब्जियाँ होती हैं। ये देखो नीचे पूरा गांव सा है ये।
চারিদিক দেখতে দেখতে আমরা এগোচ্ছি, অনেক জায়গায় নামছি, অনেক জায়গায় নামছি না, এইভাবে চলছে।
देवदार और बाज, बाज क्या?
हाँ, ये पहाड़ों का पेड़ है ना, बांज।
अच्छा, बांज।
हाँ, इसके पेड़ों के जड़ों में पानी रहता है। जितनी बरसात आती है ये तो ये उस समय पानी को स्टोर कर लेता है।
अच्छा, स्टोर कर लेते हैं। अच्छा अच्छा, ज़्यादा लग रही है इधर।
इसमें हाँ,
জানি না ওই বাজ ট্রি আছে বলেই বোধহয় জায়গাটা কিন্তু একটু বেশি ঠান্ডা লাগছে অন্যান্য জায়গার থেকে। যাই হোক, গল্প করতে করতে এগিয়ে চলেছি। পবন কিন্তু খুব ভালো ড্রাইভার, ওর গাড়িও খুব ভালো। আমি এই ভিডিওতে ওর নাম্বার দিয়ে দেব ডিসক্রিপশান বক্সে, আপনারা যদি নৈনিতালের দিকে যান বা উত্তরাখণ্ডের অন্যান্য জায়গায় যান ওর সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। পরপর অনেকগুলি জায়গা রয়েছে, তো আমরা সব জায়গায় নামছি না। টিফিন টপ, সুইসাইড পয়েন্ট এরকম দুটি জায়গাতেও আমরা নামলাম না, এগিয়ে যাচ্ছি। সামনে আসছে বারাপাত্থার, নামবো না, ডিসাইডেড।
बारा पत्थर, ठीक है।
हम्म।
कहाँ? बारा पत्थर ऊपर
हाँ
चलना होगा।
हाँ, किसी पहाड़ी है, पहाड़ी के 12 मुंह निकले हुए हैं अलग अलग।
हाँ, अच्छा। गार्डन क्या है?
ये है, यहाँ पे गुफाएं हैं।
যাবি কি?
তোমার তো ইচ্ছে।
আমি যাব না।
पहले ये मन्नू महारानी के नाम से था, अब ये रेडिसन, और ये पूरा हाई कोर्ट है।
अच्छा अच्छा, ये ऊपर का।
हाँ, ये उच्च न्यायालय, ये सामने से देखो, ये दिख रहा है,
हाँ, ओ अच्छा अच्छा अच्छा, ओ
ये पूरा वो है, कोर्ट है।
कोर्ट है। दिखने में तो बहुत सुंदर। बाप रे, बहुत बड़ा एरिया।
हम्म।
चीना बाबा मीन्स क्या?
ये मंदिर है महादेव जी का, ये भी टेम्पल है।
अच्छा, चीना बाबा नाम।
हाँ, चीना बाबा यहाँ पे चौराहे का नाम है ना।
अच्छा, चढ़ाई।
हाँ
होटल वुडलैंड है, बहुत सारे होटल।
ना, रॉयल हेरिटेज, बढ़िया होटल है ये भी, अच्छा होटल।
अच्छा,
हाँ,
ओपन एयर थिएटर। अच्छा,
यहाँ पे ऊपर को, हाँ, यहाँ पे अंदर स्टेशन है इसका।
इधर से। अच्छा अच्छा, ठीक।
ये हुआ रिक्शा स्टैंड मल्लीताल। यहाँ से यहाँ <clears throat> ये टोटो मिलते हैं,
अच्छा ये, अच्छा अभी तो, पहले तो रिक्शा था, हाँ अभी टोटो हो गया।
अब टोटो हो गया।
বহু আগে এসেছি, তাই বহু পরিবর্তন হয়েছে।
वाह, हा हा, मैं भी ठीक हूँ भैया, ठीक हूँ।
দুপুরটা ঘরে একটু কাটিয়ে আবার বিকেলে বেরিয়ে পড়লাম আমরা বোটিং করতে।
बस
প্রমীলা যায়নি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে।
আমি ভিডিও তুলছি।
এই বোটিং করতে করতে চারপাশটা দেখতে দেখতে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। আমি একটু উৎসাহ বোধ করব এই আর কি।
कितना डीप है भैया?
मैम एक डीप इसका 120-25 फीट।
अरे बाप, इतनी डीप?
हाँ, और साइडों में 35-40 फीट है।
अच्छा।
পড়ন্ত সূর্যের আলোয় অসাধারণ লাগছে এই নৈনি লেক।
यहाँ से।
দেখুন,
गाना भी जानते हो, गाते हो गुनगुन करके? बहुत खूब।
এর আলো ফুটে উঠেছে, নয়না দেবীতে আর টেম্পলে আলো জ্বলে উঠেছে। দেখুন এরা কি সুন্দর গান গেয়ে অর্থ উপার্জন করার চেষ্টা করছে এবং করছে। আপনি যদি এখানে আসেন এদের একটু পাশে থাকতে পারেন। বয়স্ক বৃদ্ধ মানুষ, কিন্তু তিনি কিন্তু কিছুর বিনিময়ে অর্থ চাইছেন। এই ছেলেটির পারফরমেন্সও দেখুন, অসাধারণ। যাচ্ছি 32 বছর আগে যে হোটেলে ছিলাম, হোটেল প্রশান্ত, সেই হোটেলের খোঁজে। রাস্তায় অনেকগুলো হোটেল পড়ছে, হোটেল এভারেস্ট, এটিও কিন্তু ভালো হোটেল। আমি আসার আগে অনেক দেখেছিলাম যে কোনটা ভালো কোনটা কীরকম। এই চলে এসেছি হোটেল প্রশান্তে, যেখানে আমি 32 বছর আগে ছিলাম। আর প্রথমেই যেটি দেখালাম ওটি হচ্ছে ওই ঘরে আমি ছিলাম। এরপর এই হোটেল এলভিন, হোটেল গৌরী, এগুলোও কিন্তু ভালো হোটেল। এই চৌধুরী রেস্টুরেন্ট আমি আগে কিছু গুগলে বা ইউটিউবে দেখে আসিনি, বাংলা খানা, বাঙালি খানা পাওয়া যাচ্ছিল। যাই হোক, সেই রাত্রিটা কাটিয়ে পরের দিন সকাল হয়ে গেছে। আজ আমরা যাব রোপওয়ে চড়তে। আমাদের হোটেলের বাইরেও এরকম খাবার ব্যবস্থা রয়েছে, ঠান্ডার জন্য আর ভেতরে বসিনি, বাইরেই খাচ্ছি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম রোপওয়েতে। আজকেও রবীন্দা যাচ্ছে না, রবীন্দা রিল্যাক্স করবে। আমি, বাবান, সানি আমরা রোপওয়েতে উঠছি। ওপর থেকে নৈনি লেক দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর। চেষ্টা করছি সেই ছবি তোলার। তারপর তো শেষে কাঁচের বাইরে দিয়ে হাত করে আপনাদের জন্য ছবি তুলে আনলাম। দেখুন কি অপূর্ব, ভীষণ সুন্দর। ওপরে পৌঁছে গেছি। এখানেও গভর্নমেন্টের একটা হোটেল রয়েছে।
তারপর টাল্লিতাল আর বল্লিতালে দুটোতে আলাদা আলাদা হোটেলও আছে।
একটা দিন যারা 3-4 দিন থাকবে একটা দিন কাটিয়েতেই পারে এখানে।
হ্যাঁ।
আগে এখানে এত কিছু ছিল না, দোকানপাট প্রচুর হয়েছে।
আর যত দিন যাচ্ছে।
দেখতে পাচ্ছি খাবার জায়গাও অনেক হয়েছে। আগে কিন্তু বাগান টাইপের ছিল আর ফাঁকা ফাঁকা ছিল খুব।
স্টার্ট।
এবার বাচ্চাদের মতো খেলায় মেতেছি।
লাগ গিয়া, তিনও লাগ গিয়া।
প্রথমে সানি শ্যুট করলো, এরপরে আমার চান্স।
বেশি শক্ত মারতে হবে না,
মাঝে মাঝে কিছু ছবি তোলা হচ্ছে। এবার আমি চান্স পেয়েছি। এবারে বাবানের টার্ন। সবাই নিজের কতটা টিপ আছে দেখছি।
অতটা বোকা ভাবিস না।
ভালোই মেরেছো। লাস্টেরটা ওইটাই মারতে চেয়েছিলে,
হ্যাঁ, ও বললো আ, হুম, ও বললো তো ওটাতে মারো।
ওটা ভালো মেরেছো।
আ
বাবানও খুব ভালো মারছে, আমাদের তিনজনেরই টিপ খুব ভালো দেখা যাচ্ছে।
আ
যাই হোক,
আ
বেশ মজা করে চারপাশটা দেখে। টেলিস্কোপ আছে লাগানো, সেটা দিয়ে একটুখানি দূরের পাহাড়গুলোকে কাছে করে দেখছি।
बेस कैंप का हाइट कितना है?
हाँ,
बेस कैंप का हाइट?
बेस कैंप पे हाइट 3-4, 4000 मीटर। रूपकुंड आता है, बेदनी बुग्याल, अली बुग्याल, कौसानी, ग्वालदम, सभी इसी के बेस पे।
আচ্ছা,
देख लिया आपने?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেখ।
ये देखिए आप, पाँच पामीर का पठार पड़ता है, पामीर का पठार, जिसके ऊपर कैलाश पर्वत और ओम पर्वत पड़ता है।
আচ্ছা
इसके बैक साइड पे हो, वहाँ भी जा सकते हैं आप लोग।
আচ্ছা अच्छा अच्छा, वो भी जा सकते हैं।
हाँ, यात्राएं होती है ना इसके लिए।
अच्छा, वो जो कैलाश मानसरोवर यात्रा।
हाँ, इसके जस्ट बैक साइड पे पामीर का पठार आता है, उसके ऊपर ही कैलाश पर्वत और ओम पर्वत है।
अच्छा अच्छा,
इसके बेस पे मुनस्यारी 320 किलोमीटर दूर है पिथौरागढ़ डिस्ट्रिक्ट में।
हाँ हाँ, मुंशियारी तो होके हम लोग आए हैं।
वहाँ खलिया टॉप का ट्रैक है,
हाँ, खलिया टॉप का।
2500 किलोमीटर की चौड़ाई है लगभग।
अच्छा, ये अफगानिस्तान से भी पूरा?
अफगानिस्तान से लेके म्यांमार तक है, 7 देशों में फैली है पूरी लाइन।
अच्छा
जो भी आप पहाड़ देख रहे हैं उत्तराखंड के अंदर का है।
अच्छा
हो गया आप लोगों का।
উপরে বেশ কিছুটা সময় কাটাচ্ছি, খুব সুন্দর লাগছে। এখানে একটি মন্দিরও আছে কাছে, আরও কিছু খেলার ব্যবস্থা রয়েছে, গেমস রয়েছে, প্রচুর দোকানও রয়েছে দেখছি। তো আমরা যে টিকিট কেটেছি তার সঙ্গে আবার একটা ডাইনোসর শো রয়েছে। দেখা যাক কি কি দেখতে পাই। টুকটুক করে অ্যাডভেঞ্চার বিভিন্ন হচ্ছে, তারও জায়গা রয়েছে।
এখানেও অনেক শাড়ি জামা।
এই যে খাবার জায়গাগুলো দেখুন,
হয়।
এইখানে এই সমস্ত কার নিয়ে যে এগুলো হয় বিভিন্ন জায়গায়, সেগুলো রয়েছে। মন্দির রয়েছে, মন্দির দর্শন করলাম। তারপরে এলাম ডাইনোসরের যে শো রয়েছে সেখানটায়।
কি আছে বা
জানি না কি দেখতে পাবো, টিকিট তো রয়েছে, ওয়েট করছি ডাইনোসর কখন আসবে।
ও আছে ওই সময়ের বোধ হয়।
এসে গেল ডাইনোসর।
ও বাবা, বাচ্চাদের ভালো লাগবে। ও বাবা,
সেজেছে না, সত্যিকারের ডাইনোসরাস। হ্যাঁ, আওয়াজ করে, আওয়াজ করছে, ওই দেখো, এরে দেখো আসছে, সত্যিকারের কিন্তু।
কলারও পড়ে আছে, কলার পড়ে আছে।
হ্যাঁ, পোষা ডাইনোসর কলার পড়ে আছে। বাবারে, ভয় লাগে।
আয় আয় আয়, ওই পালাচ্ছিস কেন? আয় মামা আয়।
স্কেলটা একটু।
বাবা,
পিঠে উঠবি? এটা পিঠে উঠবি? আয় এবার পিঠে উঠবি?
ও আবার আমার কাছেই আসবে মনে হচ্ছে।
খুব যে বলছিস পিঠে উঠবে ডাইনোসর, আমি আয় হাত দিচ্ছি, চলে চলে যাচ্ছে। আর বাবা রয়েছে তো,
দেখছি, হ্যাঁ হ্যাঁ করছে।
কি সুন্দর করেছে এটা।
এ আবার আসবে মনে হচ্ছে এগিয়ে।
এটা এখন ডাইনোসর কাকু হয়ে গেছে।
ওরে বাবা রে,
ডাইনোসর কাকু।
বাবা।
আয় এবার কিচ্ছু হবে না। কোলে কোলে এই একটু ভিডিও কর।
Thank you, thank you, thank you, bye bye, thank you.
যে ঘোড়ার পিঠে উঠে ছবি তোলার ব্যবস্থা রয়েছে, যতই বলুন ফলস, কিন্তু ওরকম একটা চেহারার কেউ মুখের সামনে এলে ভয় লাগে না বলুন? যেমন ভয় পেয়েছি সেরকম হেসেছি।
সব রিসর্ট আছে উপরে।
যাই হোক, নেমে যাচ্ছি আস্তে আস্তে। নৈনি লেককে বিদায় দিতেই হবে। কি অপূর্ব লাগছে ওপর থেকে। আমার কিন্তু নৈনিতাল ভীষণ ভালো লাগে, আর ভালো লেগেওছে এবারেও। দেখা যাক পরে কোনো দিন এসে যদি আরও বেশি দিন থাকা যায় তাহলে ভালো হয় আর কি, জায়গাটার ভাইবস বোঝা যাবে। খুব বেশি ভিড় ছিল না, সেজন্য হয়তো ভালো লেগেছে বলতে হবে, কেন জানি না, মানে প্রচণ্ড ভিড় যেটা সেটা কিন্তু ছিল না। আস্তে আস্তে নেমে যাচ্ছি।
দেখুন, নৈনিতালে দেখার অনেক কিছু রয়েছে, বাচ্চারা থাকলে জুতে যাবেন। রাজভবনটাও খুব সুন্দর, এবারে গেলাম না, সময় নেই বলে। তাছাড়া এই পয়েন্টগুলো, অনেকগুলো পয়েন্ট আছে যেগুলো আমি সব জায়গায় নাম দিতেই পারিনি।
ও আলপস হোটেল ছিল বলছি, কিছু একটা ছিল,
আগে হোটেল ছিল,
আলপস হোটেল ছিল, হোটেল ওলা বেচে দিয়েছে বোধহয়, মার্কেট হয়ে গেছে।
ওটাকে ভাগ ভাগ।
এই উপরের এই রাস্তাটা দিয়ে গাড়ি যায়, কিন্তু এর নিচেই আর একটা রাস্তা আছে, সেটা শুধু পেডেস্ট্রিয়ান, তার জন্য সেই রাস্তাটা ধরে টুকটুক টুকটুক করে হেঁটে যেতে কিন্তু বেশ লাগে। দোকান বাজার প্রচুর, টুকটাক কেনাকাটার জিনিসও রয়েছে। কিন্তু দেখুন, এদের দেখে কিন্তু মনটা খারাপই হয়ে যায়, কি প্রচণ্ড পরিশ্রম করে এরা। এদের জীবন সত্যিই খুব কঠিন। পাহাড়ে যারা শ্রমিকের কাজ করে তাদের জীবন কিন্তু সত্যিই খুব কঠিন। যাই হোক, আমরা ফিরে যাচ্ছি নৈনিতাল থেকে। আজকে আমরা গাড়িতে সোজা চলে যাব গাজিয়াবাদের হিন্দান এয়ারপোর্টের কাছাকাছি একটা হোটেলে আমরা থাকব। কালকে ভোরবেলা আমাদের ফ্লাইট, কলকাতার ফ্লাইট। খুব সুন্দর উপভোগ করলাম এই ট্যুর। আপনাদের কেমন লাগলো ভিডিওটা তা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন। আর আমি ড্রাইভারের নাম্বার দিয়ে দেব, আপনারা কন্ট্যাক্ট করে আসতেই পারেন। রাস্তায় একটা জায়গায় খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে মাঝখানে আমাদের ড্রাইভার পবন, বাচ্চা ছেলে।
अच्छा,
टाइगर ब्लैक वाले।
जिम कॉर्बेट ये देखने के लिए इधर ठहरना पड़ता है ना, रुकना पड़ता है।
हाँ, रुकना पड़ता है। ये दिन में दो बार सफारी होती है, एक सुबह 6 बजे और एक दोपहर को, एक और एक 1 बजे।
अच्छा, एक 6 बजे और एक 3 बजे, 1 बजे।
1 बजे। क्या होता है? जंगल।
सफारी।
পবন আমাদের অন্য একটি গাড়িতে তুলে দিয়েছে। আমরা গাজিয়াবাদে এয়ারপোর্টের কাছাকাছি থাকব। জিম করবেটে পরের বার আসবো এরকমই ঠিক করছি। সূর্য অস্ত যাচ্ছে, ভীষণ সুন্দর কয়েকটা দিন কাটলো। একটু চা টা খাওয়া হলো হোটেলে কাটিয়ে পরের দিন আমরা এয়ারপোর্টে এটাই প্রথম এলাম। বন্ধুরা, আজ তবে আপনাদের কাছ থেকে আসি। ফ্লাইট থেকেও হিমালয় দেখতে পাচ্ছি। টাটা।